بأفواههم والله متم نوره ولو كره الكافرون। আল্লাহ পাক বলেন, তারা লিইউতফিউ নূরাল্লাহ, তারা চায় আল্লাহর জ্বালানো লাইট নিভাইয়া দিতে। এই তারা বলতে কারা? 15 বৎসরের স্বৈরাচারেরা। তারা চায় আল্লাহর জ্বালানো লাইট নিভাইয়া দিতে। আলিম ওলামার লাইট আল্লাহ জ্বালাইছেন, মসজিদের লাইট আল্লাহ জ্বালাইছেন, মাদ্রাসার লাইট আল্লাহ জ্বালাইছেন, তাফসীর মাহফিলের লাইট, ওয়াজ মাহফিলের লাইট, দোয়া মাহফিলের লাইট আল্লাহ জ্বালাইছেন। আল্লাহর জ্বালানো লাইট তারা নিভাইয়া দিতে চায়, কিন্তু আল্লাহ বলেন, যখন তারা ফুৎকার দিয়া ফু মাইরা নিবাইতে চাইবে, নিভবেও না, কমবেও না, বরং আল্লাহর জ্বালানো লাইটের পাওয়ার নিবাইবার ইচ্ছা করিয়া ফু দিলে নিবেও না, কমেও না, আগের থেকে আল্লাহর জ্বালানো লাইটের পাওয়ার বাইরা যায়। আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহর জ্বালানো লাইট নিবাইতে চাইলে নিবেও না, কমেও না। নিবাইবার জন্য ফু দিলে আগের থেকে বাড়ে না কমে? জুড়ে বলেন। তার প্রমাণ শুনেন। গত 15 বৎসরের স্বৈরাচার আমলে সংসদ ভবনে বৈশা একজন দফতরবিহীন মন্ত্রী হিন্দু সুনামগঞ্জের, উনি বলছিলেন কওমি মাদ্রাসায় জঙ্গি তৈয়ার হয়, এই জঙ্গিরা মসজিদে বইয়া মশওয়ারা কইরা বোমা মারে। আপনারা কি কথার সাথে একমত? মাতুন না দেখি।
না।
কওমি মাদ্রাসায় কি জঙ্গি তৈয়ার করে?
না।
কওমি মাদ্রাসা থেকে সন্ত্রাসী তৈয়ার হয়?
না।
মানলাম উনার কথায় কওমি মাদ্রাসা জঙ্গি তৈয়ার করে, তারা কি তৈয়ার করে? তারা কি রহমতের ফিরিস্তা সাপ্লাই দেয়? মাতুন না দেখি। রহমতের ফিরিস্তা, তারা যে রহমতের ফিরিস্তা সাপ্লাই দেয়, এরা করে কি? কারেন্টের আস্তাটা ফিলার দাঁতে না লাগাইয়া খাইলায়, লম্বা লম্বা ব্রিজ আনা চাবাইয়া গিলিলায়। মাতুন না দেখি।
ঠিক।
হাইওয়ে বিশ্ব রোড মুখে না ঢুকাইয়া পকেটে হারাই দেয়। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
এই হলো রহমতের ফিরিস্তা। রহমতের ফিরিস্তারা 57 জন আর্মিকে গুলি করে মারছে। রহমতের ফিরিস্তারা 5 মে 13 সালে শাপলা চত্বরে কারেন্ট বন্ধ কইরা লক্ষ লক্ষ মানুষকে রক্তাক্ত করেছে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
এইরকম যদি রহমতের ফিরিস্তা হয়, এমন রহমতের ফিরিস্তার গালে জুতা দিয়ে আমরা বাড়ি দিতে প্রস্তুত। কথা বলেন ঠিক কিনা?
ঠিক। আল্লাহু আকবার।
ইসলাম জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান। ইসকনের দালালরা হুঁশিয়ার সাবধান। আলিম উলামার শত্রুরা হুঁশিয়ার সাবধান। নারায়ে তাকবীর। আল্লাহু আকবার।
বাইরে আমার খেয়াল করে শুনি আমরা, এরা রহমতের ফিরিস্তা সামলাই দে। কি জাত ফিরিস্তা? যারা দেশের সম্পদ 98,000 লক্ষ কোটি ডলার চুরি করে। এই জাত রহমতের ফিরিস্তা থেকে আমরা জঙ্গি বালা আছি।
ঠিক।
জুড়ে বলেন ঠিক কিনা?
ঠিক।
আরো জুড়ে বলেন ঠিক কিনা?
ঠিক।
ও ভাইরা আমার, আল্লাহ পাকের জ্বালানো লাইট কেউ যদি নিবাইতে চায়, এই জন্য ফুৎকার মারে, ফু মারে, নিবেও না, কমেও না, আল্লাহর জ্বালানো লাইটের পাওয়ার বাইরে যায়। তার প্রমাণ গত 15 বছরের স্বৈরাচার দফতরবিহীন মন্ত্রী সুনামগঞ্জ জেলার এই মন্ত্রী বলেছিল, বাংলাদেশের ভিতরে সন্ত্রাসী কর্মকাণ্ড বন্ধ করতে হলে মাদ্রাসায় তালা দিতে হবে, মসজিদে তালা দিতে হবে। যেই দিন এই কথাটা বলেছিল আমি ডায়েরিতে লিখে রাখছি। এরপরে দেখলাম এই কথা বলার পরে উনি 6 থেকে 7 মাসের ভিতরে মারা গেছে। শ্মশানে নিয়ে জ্বালাইছে, জ্বালানোর সময় লড়া দিছে, সুলফি দিয়া ফারাইয়া কয় নিচে দিয়া। জুড়ে বলেন ঠিক কিনা? আরো জুড়ে বলেন ঠিক কিনা?
ঠিক।
কি প্রমাণ হয়? আল্লাহর জ্বালানো লাইট নিবানো যায় না। আল্লাহর জ্বালানো লাইট নিবাইতে আসলে নিজের অস্তিত্ব ধ্বংস হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর জ্বালানো লাইট নিবাইতে আসলে আল্লাহর জ্বালানো লাইট নিবেও না, কমেও না, পাওয়ার বাড়ে। যে নিবাইতে চেষ্টা করে তার জীবন ধ্বংস হয়ে যায়, 14 গোষ্ঠী ধ্বংস হয়ে যায়। তার প্রমাণ গত 15 বছরের স্বৈরাচার 5 আগস্টে যাওয়ার সময় জুতাটা লইয়া যাইতে পারে নাই, টেবিলের খাবার খাইতে পারে নাই, গোপন কাপড়টাও লইয়া যাইতে পারছে না।
ঠিক। আল্লাহু আকবার।
ইসলাম ইসলাম ইসলামের শত্রুরা স্বৈরাচারী দুই গালে।
জিন্দাবাদ, জিন্দাবাদ। হুঁশিয়ার সাবধান।
নারায়ে তাকবীর।
আল্লাহু।
আমি আপনাদের সম্মুখে কোরআনে পাক থেকে ছোট্ট একটা আয়াত তিলাওয়াত করছি। আয়াতের অর্থ আল্লাহ পাক বলেন, যে ইলমে ওহী জানে এবং যে ইলমে ওহী জানে না তারা কখনো সমান নয়। আমি কথা লম্বা করতে পারবো না, সময় হাতে শেষ, আধা ঘন্টা 40 মিনিটের ভিতরে শেষ করতে হবে। খেয়াল করে শুনি, যে জানে আর যে জানে না তারা কখনো সমান, জুড়ে বলেন, সমান নয়।
হবে না।
যে জানে এবং যে জানে না কখনো সমান।
এই জানা বলতে জেনারেল শিক্ষার জানা না, ইংলিশ জানা না, অঙ্ক জানা না, ম্যাথমেটিক্স, জ্যামিতি এগুলা জানা না। এই জানা মানে ইলমে ওহী জানা। কোরআন হাদিসের জ্ঞান যে জানে সে আর যে কোরআন হাদিসের জ্ঞান জানে না, কখনো সমান হতে পারে
না।
কোরআন হাদিসের জ্ঞান জানে এমন ব্যক্তি পাতাল মার্কা হলেও তাকে আল্লাহ আকাশে উঠে দেন। কোরআন হাদিসের জ্ঞান জানে না এমন ব্যক্তি যদি আকাশেও থাকে, আল্লাহ পাক তাকে পাতালে পৌঁছে দেন, পাতালে।
ঠিক।
কোরআন হাদিসের জ্ঞান জানলে ইজ্জত বাড়ে না কমে?
বাড়ে।
আল্লাহু আকবার। খেয়াল করে শুনেন, পৃথিবীর মধ্যে আমি একটা এই কথাটা বুঝাইবার জন্য একটা ভূমিকা লাগবে, একবারে খুব খেয়ালে শুনলেন, খেয়াল করে শুনেন তো। পৃথিবীর মধ্যে কিছু বস্তু আছে দেখা যায়, আর কিছু বস্তু আছে দেখা যায় না। এই বাচ্চারা, কিছু দেখা যায় আর কিছু দেখা যায় না। দেখা যায় যেমন টিস্যু, মোবাইল, জমিন, জায়গা, পাথর, বালু, এই যা চোখ দিয়া দেখতেছি দেখা যায়। আরো কিছু জিনিস আছে খালি চোখ দিয়া আমরা দেখি না, যেমন জান্নাত দেখি না, জাহান্নাম দেখি না, কবর জগৎ দেখি না, হাসর জগৎ দেখি না, ফিরিস্তা দেখি না, আল্লাহ পাককে দেখি না। মানুষের অন্তরে ঈমান আছে, ঈমান কিন্তু দেখা যায় না। ইলমে ওহী জ্ঞান যাকে বলে তাও কিন্তু দেখা যায় না। দোস্ত, তাহলে বুঝতে পাইলাম পৃথিবীর জিনিস দুই প্রকার, কিছু জিনিস দেখা যায় আর কিছু জিনিস দেখা যায় না। প্রত্যেকটা জিনিসের পিছনে মানুষ মেহনত করে, দেখা যায় জিনিসের পিছনে মানুষ মেহনত করে, দেখা যায় না তার পিছনেও মানুষ মেহনত করে, দেখা যায় তার পিছনেও মানুষ মেহনত করে। যেমন জায়গা জমিনের পিছনে মানুষ মেহনত করে, পাথর বালু সিমেন্ট জমায়া বিল্ডিং বানাইতে মানুষ মেহনত করে, দেখা যায় জিনিসের পিছনে মেহনত করলো। আরো কিছু জিনিস আছে দেখা যায় না, তার পিছনেও মানুষ মেহনত করে, ইমান অর্জনের জন্য মেহনত করে, ইমান দেখা যায় না, ইলমে ওহী দেখা যায় না, ইলমে ওহী অর্জনের জন্য মেহনত করে, করে না করে না? তাহলে দুই জাতের জিনিস দেখা যায় আর দেখা যায় না, দুনু জাতের জিনিসের পিছনে মানুষ মেহনত করে, দুনু মেহনতের ফলাফল কিন্তু এক না, দুনু মেহনতের ফলাফল ভিন্ন ভিন্ন হইয়া থাকে। দেখা যায় জিনিসের পিছনে মেহনত করলে ফলাফল হয় একরকম, দেখা যায় না জিনিসের পিছনে মেহনত করলে ফলাফল তার উল্টা অন্যরকম।
খুব খেয়াল, এই কথা 5 মিনিটের কথা না বুঝলে পুরা বয়ান বোঝা যাইত না। দেখা যায় জিনিসের পিছনে মেহনত করলে ফলাফল একরকম, দেখা যায় না জিনিসের পিছনে মেহনত করলে ফলাফল অন্যরকম, উল্টা হয়। দেখা যায় জিনিসের পিছনে মেহনত করলে জিনিসের দাম বাড়ে, মানুষের দাম বাড়ে না। কথা বুঝছেন? দেখা যায় জিনিসের পিছনে মেহনত করলে জিনিসটার দাম বাড়ছে, জিনিসের দাম বাড়াইবার জন্য যে লোকটা ঘাম ঝরাইছে, লোকটার ফাই পয়সা দাম বাড়ে না। দেখা যায় না জিনিসের পিছনে মেহনত করলে জিনিসের দাম বাড়ে না, মেহনতকারী মানুষের দাম বাড়ে।
ঠিক।
এই দুইটা কথা খেয়ালে রাখে আমরা আগাই। প্রথম কথা হলো, দেখা যায় জিনিসের পিছনে মেহনত করলে জিনিসের দাম বাড়ে, মানুষের দাম বাড়ে না। মনে করেন আল্লাহু আকবার যে পোস্টারটা আছে, এটা যখন লেখা ছাড়া সাদা কাগজ ছিল, তখন তার দাম ছিল হয়তো 4 আনা, হয়তো বা 8 আনা, কিন্তু লেখার পরে, ছাপানোর পরে তার দাম হয়ে গেছে 5 টাকা। ধরে নিলাম 5 টাকা। আগে ছিল 8 আনা, এখন হইছে 5 টাকা। মেহনতের আগে কাগজটার দাম ছিল 8 আনা, মেহনত করার পরে কাগজটার দাম হইল 5 টাকা। যে ব্যক্তি মেহনত কইরা 8 আনার কাগজকে 5 টাকা পর্যন্ত পৌঁছাইল, ব্যক্তির দাম বাড়ছে কয় টাকা?
বাড়ছে না।
এক টাকাও না। হে আগেও কর্মচারী, এখনো সেই কর্মচারী। আগে তার যেমন বেতন, এখনো তার বেতন, 1 টাকাও বাড়ছে না। আল্লাহু আকবার। রাস্তার কিনারায় যদি বিশাল বড় পুকুর থাকে, জাগার দাম ধরেন 50,000 টাকা শতক, 50,000 টাকা শতক। ওই জায়গার মধ্যে মাটি কাইটা রাস্তার বরাবর কইরা গাছ রুয়াইয়া, টিউবওয়েল গাইরা দিয়া, গ্যাসের লাইন টাইনা দিয়া, বাউন্ডারি কইরা, সুন্দর কইরা সাজায়া একেবারেই বাড়ি বানানোর উপযুক্ত। যদি রাস্তা বরাবর মাটি কাটা হয়, মাটি কাটবার আগে পুকুরের যে দাম ছিল, মাটি কাটার পরে রাস্তার লেভেল করার পরেও কি সমান দাম?
না।
জুড়ে বলেন।
বাড়বে।
আগে ছিল 50,000, এখন শতক হবে 2 লক্ষ টাকা, 3 লক্ষ টাকা। 50,000 টাকার জায়গা 2 লক্ষ টাকা হয়ে গেল। জায়গার পিছনে মেহনত করার কারণে, মেহনত করার কারণে জায়গার দাম বাড়ছে। কিন্তু যেই ব্যক্তি সারা দিন রাত মাটি কাইট্টা জায়গাটা ভরাট করছে, বলেন ব্যক্তিটার দাম বাড়ছে নি?
না।
হে যেমনে আগেও মাটি কামলা, এখনো মাটি কামলা। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
ও দোস্ত, গরুর চামড়া 2 ফুটের দাম 20 টাকা বর্তমান ভ্যালু হিসাবে বলতেছি। আগে তো আলহামদুলিল্লাহ গরুর চামড়ার দাম অনেক ছিল, 1 ফুটের দাম 150-200 টাকা ছিল। এই সময় আল্লাহু আকবার, বড় গরুর চামড়ার দাম 5000, মাঝারি গরুর চামড়ার দাম 2,500-3 হাজার, ছোট গরুর চামড়ার দাম 1500-2000 ছিল। কিন্তু প্রায় 7-8 বছর ধইরা চামড়ার দাম মাটির সাথে মিশায়া দেওয়া হয়েছে। কেন দেওয়া হয়েছে? ওই তারা জানে, কওমি মাদ্রাসার ফান্ড হলো বড় বড় দুইটা, একটা হলো কুরবানির চামড়া আর একটা হলো রমজান মাসের যাকাত ফিতরা। কুরবানির চামড়ার দামটাকে মাটির সাথে মিশায়া দিয়া উদ্দেশ্য ছিল মাদ্রাসাকে বন্ধ করে দেওয়া। আগামী রমজানে তাদের টার্গেট ছিল ওই যে আরেকটা বড় ফান্ড যাকাত ফিতরা, এইটাকে বন্ধ করে দেওয়া। অনেক সরকারি অফিসারদের মোবাইলে মেসেজ আসে, সরকারের পক্ষ থেকে মেসেজ আসছে, 80 লক্ষ বাংলাদেশের সরকারি অফিসার, তোদের জাকাত ফিতরা প্রায় কয়েক লক্ষ কোটি টাকা হয়, খবরদার, তোদের জাকাত ফিতরা যেখানে সেখানে দিতে পারবে না, সরকারের নির্ধারিত জায়গায় জমা দিতে হবে, এর বাইরে জাকাত ফিতরা দেওয়া যাবে না। তার মানে সাদামাটা কথা হলো, কওমি মাদ্রাসায় জাকাত দেওয়া যাবে না। টার্গেট আছে আগামী রমজান জাকাত বন্ধ করা, উদ্দেশ্য কওমি মাদ্রাসা বন্ধ করা। কিন্তু কুরবানির চামড়ার দাম কমাইয়া দেওয়ার পরে 8 বছর হইছে, কোনো একটা কওমি মাদ্রাসা বন্ধ হইছে?
না।
জোরে বলেন।
না।
আপনি হিসাব লাগাইয়া দেখেন, চামড়ার দাম কমার পরেও আলহামদুলিল্লাহ, আমি সিলেট হিসাব করছি, প্রায় 200-250 মাদ্রাসার সংখ্যা আরো বাড়ছে। জোরে বলেন, ঠিক কি না?
ঠিক।
আল্লাহর জ্বালানো লাইট নিবাইতে গেলে নিবেও না, কমেও না, বরং ফু দিলে আল্লাহর জ্বালানো লাইটের পাওয়ার আরো বাইরা। এই তো মাদ্রাসার লাইট নিবাইতে চাইছিলায়, চামড়ার দাম কমাইছো, মাদ্রাসা কমে নাই, বন্ধ হয় নাই, বরং মাদ্রাসার সংখ্যা আগের থেকে বাইরা বাইরা মাতুন না দেখি আপনারা।
গেছে।
বুঝা গেল, চামড়ার দাম কমাইয়া জাকাত বন্ধ কইরা দিয়া মাদ্রাসা বন্ধ হবে কারণ মাদ্রাসা চামড়ায় চলে না, তার প্রমাণ 8 বছর চামড়া নাই, তাও মাদ্রাসা চলতেছে।
না।
জাকাত যদি বন্ধ করে দেওয়া হয়, মাদ্রাসা বন্ধ হবে না, মাদ্রাসা চলতে থাকবে। কারণ জাকাতের টাকা আর চামড়ার টাকা দিয়ে মাদ্রাসা চলে না, মাদ্রাসা চলে উলামায়ে কেরামের শেষ রাত্রের চক্ষুর পানি দিয়া। কথা বলেন ঠিক কিনা?
আরো জোরে বলেন ঠিক কিনা?
ঠিক।
বাইরে আমার খেয়াল করে শুনি, চামড়া দিয়া চলে, জাকাত দিয়া চলে, না চক্ষুর পানি দিয়া মাদ্রাসা চলে? চক্ষুর পানি দিয়া। শেষ রাত্রে যখন মুহতামিম সাহেব, আসাতিজা কেরাম, হিফজের ছাত্ররা সিজদা দিয়া যখন চক্ষুর এক ফোঁটা পানি পড়া যায়, পরের দিনে চাউল নাই, আপনার পেটও বেদনা ধরিলায়। আইয়া কবেন, মুহতামিম সাহেব বাঁচি না, মরি যাইরাম, আমার একটা ফু দেন। মুহতামিম সাহেব কবেন, 2 বস্তা। কয় বস্তা? হুজুর 2 না 10 বস্তা দিমু, তবুও কমুক। এইরকম মাদ্রাসা চলে। এইরকম যদি আপনি মাদ্রাসার ফান্ড ফুরাইবার আগে যদি আপনি সহযোগিতা করে ফেলেন, পেটে বেদনাও ধরতো না, আলসার হইতো না, টাকেও গুতা দিত না, হাসপাতালও যাওয়া লাগতো না, মাদ্রাসাও চলবে, আপনিও চলবেন। কথা বলেন ঠিক কিনা? বুঝাইবার টাইম নাই, সময় আমার কমে গেছে আধা ঘন্টা। ও দোস্ত, খেয়াল করে শুনি, আল্লাহু আকবার, আশ্চর্যের কারবার। মাদ্রাসার ফান্ড, বৃহৎ ফান্ড, সবচেয়ে বড় ফান্ড, চামড়ার দাম কমায়া দিছেন মাদ্রাসা বন্ধ করার জন্য। মাদ্রাসা কিন্তু বন্ধ হয় নাই, মাদ্রাসা বাইরা গেছে দোস্তরে, কিন্তু চামড়ার দাম কমায়া 1 ফুটের দাম 10 টাকা, 2 ফুটের দাম হয় 20 টাকা। এই 20 টাকার 2 ফুট চামড়ার পিছনে একজনে মেহনত কইরা যদি চামড়ার জুতা বানায়, 20 টাকার চামড়া জুতা বানানোর পরে হইয়া যায় 3000 টাকা।
ঠিক।
বলেন ঠিক কিনা?
ঠিক।
চামড়া জিনিস দেখা যায়, দেখা যায় জিনিসের পিছনে মেহনত করলে জিনিসের দাম বাড়ে। 20 টাকার চামড়ার পিছনে মেহনত কইরা জুতা বানানোর কারণে দাম হয়ে গেছে 3000 টাকা। যেই মানুষটা এত ঘাম ঝরাইয়া চামড়ার দাম বাড়াইয়া 3000 পর্যন্ত পৌঁছাইল, বলেন মানুষটার দাম বাড়ছে কত? মানুষ আগেও ছিল মুসি, এখনো সেই মুসি, তার দাম এক আনাও বাড়ছে না। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
ও ভাই, সুনামগঞ্জের শহরে 8তলা 10তলা বিল্ডিং হয়। এই বিল্ডিং এর মধ্যে এক এক ফুট জায়গার দাম হলো 3000, 4000, 5000 টাকা পার স্কোয়ার ফিট, যাকে তাদের ভাষায় কয় এসএফটি। পার এসএফটির দাম হলো 4000, 5000 টাকা। ওই 1 ফুট জায়গার ভিতরে যত ইট বালু পাথর আছে আলাদা করলে দাম হবে মাত্র 200। 200 টাকার জিনিসের পিছনে মেহনত কইরা মেস্তরি রাতকে রাত দিনকে দান মেহনত কইরা বিল্ডিং বানাইয়া এসএফটির দাম 200 থেকে 2000, 5000 পর্যন্ত পৌঁছে দিল। জিনিসের দাম বাড়লো, কিন্তু গাম জড়ানো রাজমিস্ত্রির দাম বাড়ছেনি? হে আগেও ছিল রাজমিস্ত্রি, এখনো সমান রাজমিস্ত্রি, এক আনা পয়সার দাম বাড়ছে না। বোঝা গেল দেখা যায় জিনিসের পিছনে মেহনত করলে জিনিসের দাম বাড়ে, গাম জড়ানো মানুষের বিন্দু মাত্র দাম বাড়ে না।
ঠিক।
তার বিপরীতে দেখা যায় না অদৃশ্য কিছু বস্তু আছে, তার পিছনে মেহনত করলে জিনিসের দাম বাড়ে না, গাম জড়ানো মানুষটার দাম বাইরা যায়। যেমন মনে করেন ইমান দেখা যায়নি, ইমান দেখা যায়?
না।
জুড়ে বলেন, ইমান দেখা যায় না।
না।
অদৃশ্য ইমানের পিছনে মেহনত কইরা একটা লোক যদি উলামায়ে কেরামের জিম্মাদারিতে তবলিগের মাঝে গিয়া তিন চিল্লা দিয়া ইমানের পিছনে মেহনত করে, আল্লাহর বান্দার দাম বাড়ে না কমে?
বারে।
জুড়ে বলে।
বারে।
অদৃশ্য জগতের আরেকটা জিনিস ইলমে ওহী, দেখা যায় না, তার পিছনে মেহনত করলে আল্লাহু আকবার, 1 বছর, 2 বছর, 3 বছর, আল্লাহর কোন বান্দা যদি 10-12 বছর ইলমে ওহির পিছনে মেহনত করে, তার দাম বাড়াই না বাড়ে না?
বারে।
ইলমে ওহির দাম আগে যা ছিল এখনো কিন্তু তা, এক আনা পরিমাণ ইলমে ওহির দাম বাড়ে নাই। কিন্তু ইলমে ওহির পিছনে মেহনত করার কারণে ব্যক্তিটার দাম বাড়েনি না বাড়ে না? অদৃশ্য ইলমে ওহির পিছনে মেহনত কইরা দুম পাবলিক আল্লামা গাজীনগরী হয়ে গেছেন। অদৃশ্য ইলমের পিছনে মেহনত কইরা দুম পাবলিক শেখে কাতিয়া হয়ে গেছেন। অদৃশ্য ইলমের পিছনে মেহনত কইরা সাধারণ পাবলিক শেখে কৌরিয়া হয়ে গেছেন। ইলমে ওহির পিছনে মেহনত কইরা সাধারণ পাবলিক শেখে বরুণা হয়ে গেছেন। ইলমে ওহির পিছনে মেহনত কইরা সাধারণ পাবলিক নুরুল ইসলাম খান সাহেব হইয়া গেছে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
নুরুল ইসলামের খান সাহেবের দাম কম না বেশি?
বেশি।
কিন্তু ইলিমের দাম আগে যা ছিল এখনো তা, এক জারাও বাড়ে নাই, মানুষটার দাম বাইরা গেছে। আল্লাহ ইলমে ওহির পিছনে মেহনত কইরা বিলাল হাবশি আফ্রিকার জংলার মানুষ, দাসের গড় দাস, গুলামের গড় গুলাম, বিলাল হাবশির দাম আকাশ চুম্বি হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
বোঝা গেল ইলমে ওহি, তার পিছনে মেহনত করলে ইলমে ওহির দাম নয়, বরং মানুষ তার দাম বাড়ে। ঠিক একইভাবে দেখা যায় জিনিসের পিছনে মেহনত করলে জিনিসের দাম বাড়ে, মানুষের দাম বাড়ে না। দেখা যায় না জিনিসের পিছনে মেহনত করলে মানুষের দাম বাড়ে, জিনিসের দাম বাড়ে না। এই জায়গায় মাদ্রাসা আর স্কুলের পড়ার মাঝে পার্থক্য। স্কুলের পড়ার মাঝে দেখা যায় জিনিসের পিছনে মেহনত শিখাইয়া দেওয়া হয়, আর মাদ্রাসার মধ্যে দেখা যায় না জিনিসের মেহনত শিখাইয়া দেওয়া হয়। কথা বলেন ঠিক কিনা? স্কুলে আপনারা পড়া বিল্ডিং কেমনে পাঁচতলা হয়, জমিন কেমনে দাম বাড়ানি যায়, হাওড়ের জায়গার দাম কেমনে বাড়ে, মাছের দাম কেমনে বাড়ে, ফাঙ্গাসের দাম কেমনে বাড়ে, মুরগির বিটের দাম কেমনে বাড়ে।
আগে মুরগির বিটরে আমরা ঝাড়ু দিয়া ফালাইয়া দিতাম, এখন কিন্তু ফালায় না, তাক দিয়া বইয়া বইয়া ফিশারির মধ্যে নিয়া ছাড়ে, মাছে খাইতো। আগে বিটরে কেউ দেখছেও না, এখন আত দিয়া বইয়া কান্দ কইরা তাকে উঠায়। আপনি বিটের পিছনে মেহনত কইরা মুরগির বিটের দাম বাড়াইছেন, আপনার দাম তো এখনো জিরো রইয়া গেছে। কথা বলেন ঠিক না? আরে আপনি ছিলেন আশরাফুল মখলুকাত, সৃষ্টি জগতের সেরা। আপনার দাম মুরগ থেকে বেশি ছিল, হাঁস থেকে বেশি ছিল। আল্লাহু আকবার। স্কুলের পড়ায় আপনারে মুরগি আর হাঁসের বিটের মাঝে লাগাইয়া দিছে। আপনারে মুরগি আর হাঁসের বিটে লাগাইয়া দিছে। বিটের দাম কেমনে বাড়ানো যায়, গুফরের দাম কেমনে বাড়ানো যায়, মানুষের পায়খানার দাম কেমনে বাড়ানো যায়, এটা হলো স্কুলের পড়া। আর মাদ্রাসার পড়া হইল আশরাফুল মখলুকাতকে ফিরিস্তার থেকে আরো দামি কেমনে বানানো যায়।
ঠিক।
বলেন ঠিক কিনা?
ঠিক।
আপনি আমি ভাঙ্গা বলার টাইম নাই তো, দৃষ্টান্ত দিলে অনেক সময় লাগবে। খুলাসা কথা কি দাঁড়াইল? মাদ্রাসার পড়ায় আপনার সন্তানের দাম বাড়ায়।
ঠিক।
জোরে বলেন ঠিক কিনা?
ঠিক।
এই উস্তাদরা 5000 টাকা, 6000 টাকা বেতন পাইয়া, এই উস্তাদরা সুনামগঞ্জে একটা রেস্টুরেন্টে ম্যানেজারি করলে 20,000 টাকা বেতন পাইব। এই সুনামগঞ্জের একটা রড সিমেন্টের দোকানে ম্যানেজার করলে 10,000, 20,000 বেতন অনায়াসে পাইব। কিন্তু আপনার সন্তানের দাম বাড়াইবার লাগি 5000 টাকা বেতন, বাড়ির চাউল নিতে পারে না, এরপরে আপনার সন্তানের দাম বানাইবার লাগি না খাইয়া থাকতেছে।
ঠিক।
জোরে বলেন ঠিক কিনা? ঠিক। যেই শিক্ষায় আপনার সন্তানের দাম বাড়ে, এই শিক্ষা বন্ধ হইতো না থাকতো?
থাকতো।
বন্ধ হইতো না থাকতো?
থাকতো।
তাহলে এটা থাকতে হইলে তো সহযোগিতার দরকার আছে। আমার হাতে যদি সময় কম, 1 ঘন্টা 1.5 ঘন্টা করতাম, এই জন্য শর্ট করে ফেলছি। দেখি এই মাদ্রাসা সুন্দর হইব, সুন্দর হইলে, বড় হইলে আপনার বাচ্চা, আপনার আওলাদ, আপনার নাতি, ভবিষ্যৎ প্রজন্ম আইয়া মাদ্রাসাত ভর্তি হইব, এরা দামি হবে, আপনার বংশ উজালা হয়ে যাবে। কাতিয়া গ্রামকে এক সময় কেউ চিনত না, এখন এক ব্যক্তি ইলমে ওহির পিছনে মেহনত কইরা উপরে উঠে গেছেন। কাতিয়া গ্রাম সুনামগঞ্জ জেলা চিনে না, জগন্নাথপুর থানা চিনে না, কিন্তু আমেরিকার মানুষে কাতিয়া গ্রাম চিনে। জোরে বলেন ঠিক কিনা? এরকম যদি একটা দুইটা বাচ্চা আপনার এলাকায় বইন্যা যায়, সুনামগঞ্জ আর দিরাই আর ছাতক না চিনলেও মদনপুর চিনবে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
এই জন্য মাদ্রাসা বড় হইতো না ছোট হইতো?
বড় হইতো।
দেখি মাদ্রাসাকে খেদমতের জন্য কে আছেন? 5000 টাকা দিবেন। খুব তাড়াতাড়ি কইলে 5000 কে দিবেন? খুব তাড়াতাড়ি 5000 টাকা দিবেন কে? তাড়াতাড়ি বলি, 5000 টাকা কে দিবেন? 5000, 5।